আমার তো খুবই ভালো লাগছে যে এবার ভারতবর্ষের অতি গুরুত্বপূর্ণ ভোট, আমার জীবনে এত গুরুত্বপূর্ণ ভোট আসেনি। কারণ এখানে প্রশ্নটা হচ্ছে দেশের ভবিষ্যৎ ঠিক করা এই ভোট। তো আমিও একজন ভোটার হিসাবে সেই অধিকার প্রয়োগ করলাম, যাতে দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ এই যে ঐতিহ্যগুলো বজায় থাকে এবং দেশে যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, যে কোনো প্রকারে ছলে বলে কৌশলে এই ভোটকে মানে বলবো যে মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠা না করার একটা চক্রান্ত চলছে, একটা স্বৈরাচারী শাসন দেশে কায়েম করার জন্য একটা পক্ষ তারা চেষ্টা করছে। বিপরীত দিকে দেশের আঠাশটা রাজনৈতিক দল তারা জোটবদ্ধ হয়েছে দেশকে রক্ষার জন্য, দেশের সংবিধানকে রক্ষার জন্য, দেশের নাগরিকদের সমস্ত ধরনের অধিকারকে রক্ষার জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষার জন্য, দেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে রক্ষার জন্য। আমার বিশ্বাস, সারা দেশবাসী যখন ঐক্যবদ্ধ হয়েছে কেন্দ্রের বর্তমান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, এই ভোটে নতুন সরকার তৈরি হবে, নতুন প্রধানমন্ত্রী দেশ পাবে, নতুন ভারত এভাবে তৈরি।